এখন আশেপাশে মানুষ কিছু আছে, ওই যে লুটপাট করে, টিয়া দিলে পকেটে ভরে, টিয়া দিলে পকেটে ভরে। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা কিছু টিয়া দেয়, পকেটে ভরে দেয়, টাকা দিলে পকেটে ভরে দেয়। একটা পাগলা মসজিদ একজন পাগলের তৈরি করছেন, অন্য মসজিদের যে অনুভূতিটা অনেক ভালো, লক্ষ লক্ষ মানুষ আছে।
আপনি এখানে কত বছর ধরে নামাজ পড়েন?
আমি প্রায়ই আসি, আমি ওই 77 থেকে এনে আসি চাকরি সুবাদে, 77 থেকে যখন চাকরি করতে আমি সুবাদে এনে আসি, চাকরি ইয়ে করি।
আপনি ওই সময় যে পাগলা মসজিদ দেখেছেন, এখন ওই পাগলা মসজিদের মধ্যে পার্থক্য কি একটু বলেন।
হ্যাঁ, আগে তো ব্যক্তিগত করে লুটপাট করে খাইতো মনে হয়, এখন একটা অত সরকারের নিয়ন্ত্রণে থাকাতে সরকার নিয়ন্ত্রণ করে, কেউ লুটপাট করতে পারে না। এখন আশেপাশে মানুষ কিছু আছে, ওই যে লুটপাট করে, টিয়া দিলে পকেটে ভরে, টিয়া দিলে পকেটে ভরে। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা কিছু টিয়া দেয়, পকেটে ভরে দেয়, টাকা দিলে পকেটে ভরে দেয়। দেখি।
ইমাম সাহেবরাও টাকা পকেটে ভরে নেয়?
হ্যাঁ, অনেকে দুই জায়গায় দেখছি পকেটে ভরে। ইমাম সাহেব না কেন, মৌলভী সাহেবরা কয় একটু বুঝা দেয় যে টাকাটা পকেটে ভরে দেয়। এই পাগলা মসজিদে এসে আমি এই সমস্ত কারবার কেন করবো?
এখন কি আপনি একটু পরিবর্তন মনে হচ্ছে?
আমি তা করতে পারি না, করতে পারি না। মানে খুব ভালো পরিবেশ, খুব ভালো পরিবেশ।
অনেকেই টয়লেটের ব্যাপারে বলে, টয়লেট।
আমি ওইদিকে যাই না, টয়লেটে যাই না, কোনো কিছু না। বাইরে যে ওই যে পুরুষের টয়লেটগুলো দেখলাম, অসম্ভব ভালো, সবকিছু ভালো। আর এখানে একজন অ্যাডমিনিস্ট্রেটর আছেন, বুঝলেন, আনসার কি দেখেন, ওনারা পাওয়া যায় না, জিজ্ঞেস করলে কয় উনি ডিসির অফিসে, এই কাজে ব্যস্ত অ্যাডমিনিস্ট্রেটর, ওনারা পাওয়া যায় না।
টয়লেটের সমস্যা, টয়লেটের দরকার।
আপনি কোথেকে আসছেন?
আমি নাটোর থেকে আসছি।
নাটোর থেকে?
নাটোর থেকে।
কোন সময় রওনা দিচ্ছেন?
আমরা কালকে সন্ধ্যা ঈশার নামাজ পড়া রওনা দিছি।
এখানে আসতে পৌঁছছেন কত সময়?
আমরা কিশোরগঞ্জ আইসি ওখানে, না, ময়মনসিংহ আইসি ফজরের নামাজ পড়েছি, আর এখানে এসে বেলা 7টার সময় জমেছে।
আপনার কেমন মানুষ আসছেন?
আমরা এই যে দুটি বাস আইছে, 100 লোক আইছে।
তার মানে আপনি এখানে টয়লেটের প্রয়োজন?
হ্যাঁ, হ্যাঁ, টয়লেটের সমস্যা দেখাইছে।
ধন্যবাদ।
আচ্ছা।
যতটুকু সমস্যা এরা তো সমাধান করবোই, যতটুকু প্রয়োজন। শুক্রবারে তো অনেক মানুষ হয়, দেয়া অনেকজন সিট দিতে পারতেছে না, কারণ এত মানুষ তো আর শুক্রবার ছাড়া এত হয় না। মানুষ অনেকে তো থেকে আইলে পরে দেখা গেছে এই টয়লেট খুঁজে পাইতেছে না। টয়লেট তো এনো অভাবই নেই, টয়লেট তো প্রচুর পরিমাণ টয়লেট আছে, কিন্তু অনেকে জানে না কোন জায়গায় টয়লেট আছে, এই আর কি।
এইগুলো একটু ভালো করে একটু এদিক সেদিক করে দেখালে হয়।
এটা একটু উন্নত করবো, এরা কাজ ধরবো, কিছুদিনের ভিতরে বলে কাজ ধরবো। এই যে পাশ যা আছে সবই কাজ ধরবো।